নমস্কার। আমাদের প্রায় সকলেরই স্বপ্ন থাকে জীবনে বড় কিছু করার, সমাজে নিজের পরিচিতি বা আইডেন্টিটি তৈরি করার, মান সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা যেন পাই, বংশের মুখ যেন উজ্জ্বল করতে পারি। কিন্তু বাস্তবে কি সবাই তা পারি? আমি এখানে টাকা পয়সার কথা বলছি না, অনেকে সব কিছুর সাথে টাকা পয়সাকে রিলেট করে দেন। আমার আজকের বিষয় হলো আপনি নিজের পরিচয় অর্থাৎ আইডেন্টিটি, প্রতিষ্ঠা কতটা জীবনকালে অ্যাচিভ করতে পারবেন, আদৌ সমাজে নিজের আইডেন্টিটি তৈরি করতে পারবেন কিনা একটা হরোস্কোপ দেখে সহজে কিভাবে আমরা তা বুঝতে পারবো। আপনার চার্টটা বা সামনের মানুষের চার্টটা কি এক্সট্রা অর্ডিনারি, কিভাবে আমরা তা বুঝব? আমরা যখনই কোনো হরোস্কোপ দেখা শুরু করি, সবার আগে আমাদের চোখ শেষের দিকের ভাবগুলোতে অর্থাৎ নয়, দশ, এগারো ভাবে চলে যায়। সেখানে ভালো কিছু দেখলে ভাবি খুব ভালো হবে, আর আট বারোতে খারাপ কিছু দেখলে ভাবি বেশ খারাপই হবে। একটু বেশি জ্ঞানীগুণী মানুষ যারা, তারা লগ্ন চার্টকে ভালোভাবে না দেখে নবাংশ দশমাংশতে চলে যান। কিন্তু আমার আপনার বা যে কারোর জ্যোতিষগুরুরা একটা বিষয়ে সকলেই একমত, যে কোনো হরোস্কোপ দেখা শুরু করতে হবে লগ্নভাব অর্থাৎ ফার্স্ট হাউস থেকে। জ্যোতিষের সব থেকে ইম্পর্টেন্ট হলো লগ্নকে দেখা। লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউস এমন একটা ভাব যেখানে আমাদের পুরো জীবনের কাহিনী লেখা থাকে। আমাদের হেলথ, অ্যাটিটিউড, বিহেভিয়ার, মাইন্ডসেট, ক্ষমতা আমার মধ্যে কতটা আছে। আকাশ কুসুম স্বপ্ন তো আমরা যে কেউ দেখতে পারি, কিন্তু তা অ্যাচিভ করার মতো সামর্থ্য কি আমার মধ্যে আছে? মানছি চেষ্টা পরিশ্রমের মাধ্যমে অনেক কিছুই হয়, কিন্তু বেশি দূর এগোতে গেলে সামর্থ্য, যোগ্যতা, ক্ষমতারও দরকার লাগে। যে মুহূর্ত বা যে সময়ে আমরা জন্মগ্রহণ করি, সেই মুহূর্তে পূর্ব দিগন্ত অর্থাৎ ইস্টার্ন হরাইজনে যে রাশির উদয় হচ্ছিল তাই হলো আমার লগ্ন বা ফার্স্ট হাউস। অর্থাৎ এই সাইন দিয়ে আমার উদয় হয়েছে। এই সাইনই পৃথিবীর সাথে আমাকে অ্যাটাচ করেছে বা যুক্ত করেছে। এই জীবনে আমাদের জীবনকালে কি উদয় হবে, কি কি এক্সপেরিয়েন্স করব, তা লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউস থেকেই আমরা বুঝতে পারি। লগ্নই হলো আমাদের আইডেন্টিটি, পরিচয়, কতটা জীবনে অ্যাচিভ করব, কি অ্যাচিভ করব তা ডিসাইড করে দেয় লগ্নভাব অর্থাৎ ফার্স্ট হাউস। এইবার ডাইরেক্টলি এক্সট্রা অর্ডিনারি চার্টের সূত্রে চলে আসব। যে কোনো বড় মহান সুপ্রতিষ্ঠিত মানুষের লগ্ন বা লগ্নপতি কোনো না কোনো স্ট্রং রাজযোগ, যেমন কেন্দ্র ত্রিকোণের রাজযোগ বা মহাপুরুষ রাজযোগ ইত্যাদিতে ইনভলভ থাকবে। আমাদের হরস্কোপের এক, চার, সাত, দশ এই চারটে হলো কেন্দ্রস্থান, ত্রিকোণ হলো এক, পাঁচ, নয়। কেন্দ্র এবং ত্রিকোণের মধ্যে কোনো রকম সম্পর্ক তৈরি হলে তার রাজযোগের পর্যায়ে পড়ে। এছাড়া লগ্নে কোনো উচ্চস্থ গ্রহ বসে রয়েছে অথবা লগ্নে লগ্নপতির দৃষ্টি বা কোনো উচ্চ গ্রহের দৃষ্টি অথবা লগ্নে কোনো পরিবর্তন রাজযোগ অথবা লগ্নপতি উচ্চস্থ রাজযোগের মধ্যে ইনভলভ অথবা লগ্ন বা লগ্নপতি নিজ ভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, এর মধ্যে কিছু না কিছু থাকতেই হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো লগ্ন বা লগ্নপতি বিশেষ ফলদায়ক হবে, এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট দেওয়ার ক্ষমতা বা সামর্থ্য লগ্ন বা লগ্নপতির মধ্যে থাকতে হবে। এইবার কিছু চার্টে উদাহরণসহ বিষয়টা বোঝালে আশা করি আপনাদের সামনে তা ক্লিয়ার হয়ে যাবে। এই হলো আমাদের হরস্কোপ। আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর তুলা লগ্ন, লগ্নেই মঙ্গল, শুক্র, তার সাথে বুধ, শুক্র লগ্নপতি, বুধ এক্ষেত্রে নবমপতি, সুতরাং কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক রাজযোগ। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কর্কট লগ্ন, লগ্নে বসে রয়েছে শনি, সপ্তমে চন্দ্র। সপ্তমপতি শনি ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবে, আর লগ্নপতি চন্দ্র সপ্তম ভাবে, অর্থাৎ পরিবর্তন যোগ। তার সাথে সাথে শনি চন্দ্রের দৃষ্টি বিনিময়ও রয়েছে। লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি লগ্নে, একসাথের মধ্যে কানেকশান লগ্নভাবেতেই, তাই রাজযোগ। এই লগ্নের ভাগ্যপতি বৃহস্পতি বৃষ রাশিতে বসে, বৃহস্পতির নবম দৃষ্টি লগ্নপতির উপরে, ফলে লগ্নপতিকে আরও বল দিচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বৃশ্চিক লগ্ন, লগ্নে রয়েছে চন্দ্র, সাথে মঙ্গল। চন্দ্র বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে নবমপতি আর মঙ্গল লগ্নপতি, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক রাজ্য। এখানে চন্দ্র নিচস্থ অবস্থায়ও রয়েছে, বৃশ্চিকে চন্দ্র নিচস্থ থাকে, কিন্তু তার সাথে বৃশ্চিকের মালিক মঙ্গল থাকার জন্য তার নিজ ভঙ্গ রাজযোগের পর্যায়ে চলে আসবে। আমি পুরো হরস্কোপ লিখছি না, যেটুকু লাগবে সেটুকুই লিখছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধনু লগ্ন, লগ্নে রয়েছে রাহু, রবি, বুধ। ধনু লগ্নের নবমপতি রবি আর দশমপতি হল বুধ, অর্থাৎ ধর্মাধিপতি কর্মাধিপতির যোগ, কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক, প্রথম শ্রেণীর রাজযোগ। লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসে রাহু এই রাজযোগের মধ্যে ইনভলভ রয়েছে, তাই রাহুও রাজযোগের সাথে অ্যাটাচ রয়েছে। রাহুর ডিসপোজিটার অর্থাৎ রাহুর রাশির স্বামী হল বৃহস্পতি। বৃহস্পতি উচ্চস্থ হয়ে এই কর্কট রাশিতে রয়েছে, সেই জন্য রাহু বিশেষ ফলদায়ক। রাহু ইন জেনারেল লগ্ন ভাবেতে যদি পজিটিভ অবস্থায় থাকে, রাজযোগের মধ্যে ইনভলভ থাকে, তার জীবনে কিছু আপস অ্যান্ড ডাউন থাকলেও চিন্তাভাবনা অনেক বড় থাকে তার, আনঅর্থোডক্স চিন্তাভাবনা, স্রোতের প্রতিকূলে গিয়ে জীবনে এরা সাকসেস পায়। পলিটিশিয়ান ছেড়ে এইবার বিজনেসম্যানে চলে আসি। দেশের ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানিরও বৃশ্চিক লগ্ন, লগ্নে রয়েছে শনি আর সপ্তমে মঙ্গল। শনি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময়। শনি চতুর্থপতি আর মঙ্গল লগ্নপতি, সুতরাং এক চারের মধ্যে কানেকশান, কেন্দ্র ত্রিকোণের মধ্যে সম্পর্ক, রাজযোগের পর্যায়ে পড়ে। এই সমস্ত হরস্কোপগুলোতে ডাইরেক্টলি লগ্ন ভাবের উপরই কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক বা রাজযোগ রয়েছে। কিছু কিছু হরস্কোপে লগ্নপতি রাজযোগ তৈরি করে বা রাজযোগের মধ্যে ইনভলভ থাকে। যেমন ধরুন সচিন তেন্ডুলকারের সিংহ লগ্ন, লগ্নপতি রবি রয়েছে মেষেতে উচ্চস্থ অবস্থাতে, তার সাথে রয়েছে এখানে শুক্র, শুক্র দশমপতি, অর্থাৎ এক দশের মধ্যে কানেকশান, কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক। ওনার বা এই চার্টের চতুর্থপতি নবমপতি এককভাবে রাজ্যকারী গ্রহ মঙ্গল উচ্চস্থ। মঙ্গল এই রাজযোগের ঘরতে ঘরেতে দৃষ্টিও দিচ্ছে বা লগ্নপতির উপরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। মঙ্গল মকরে উচ্চস্থ থাকে চতুর্থপতি নবমপতি সিংহ লগ্নের জন্য। সালমান খানের মেষ লগ্ন, লগ্নপতি মঙ্গলও সালমান খানের উচ্চস্থ মকরে, তার সাথে রয়েছে শুক্র, অর্থাৎ এক শুক্র সপ্তমপতি, কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক। মঙ্গল এর চতুর্থ দৃষ্টি লগ্নের উপরও পড়ছে, অর্থাৎ লগ্নকে মঙ্গল বল দিচ্ছে। এইবারে কালচারের দিকে একটু চলে আসি। বিশ্বকবি রবীন্দ্রনাথের মীন লগ্ন, লগ্নের উপরই ওনার চন্দ্র রয়েছে, আর পঞ্চমে কর্কটে উচ্চস্থ বৃহস্পতি, লগ্নপতি বৃহস্পতি পঞ্চমে, আর পঞ্চমপতি চন্দ্র লগ্নে বা ফার্স্ট হাউসে, অর্থাৎ চন্দ্র এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ, এক পাঁচের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ, কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক, রাজযোগ। আমাদের মনে রাখতে হবে ক্ষেত্র বিনিময় যোগ যত রকম জ্যোতিষে গ্রহদের মধ্যে কম্বিনেশন আছে তার মধ্যে শ্রেষ্ঠ ফলদায়ক হয়।
মহানায়ক উত্তম কুমারের তুলা লগ্ন, লগ্নেই উচ্চস্থ শনি, শশ মহাপুরুষ রাজ্য, উল্টো দিকে মেষেতে স্বগৃহস্থ মঙ্গল। শনি এই লগ্নের পক্ষে রাজযোগকারী গ্রহ, চতুর্থপতি পঞ্চমপতি আর মঙ্গল সপ্তমপতি, তাদের মধ্যে দৃষ্টি সম্পর্ক, অর্থাৎ কেন্দ্র এবং ত্রিকোণের মধ্যে সম্পর্ক রাজযোগ। এছাড়াও লগ্নপতি শুক্র দশমে, সাথে রয়েছে দশমপতি চন্দ্র, চন্দ্র দশমপতি আর শুক্র লগ্নপতি। এখানেও লগ্নপতি রাজযোগ সৃষ্টি করছে, কেন্দ্র ত্রিকোণের মধ্যে সম্পর্ক। এই দশমে রাজযোগ ক্ষেত্র সিংহাসন যোগ ওনার তৈরি করছে। মৃত্যুর পরেও ওনার কীর্তি খ্যাতি অমর। সুতরাং আমরা দেখলাম যে যে কোনো জন্ম ছকেতে যদি রাজযোগ লগ্ন ভাবের সাথে ইনভলভ হয়ে তৈরি হয়, রাজযোগ তো অনেকের জন্মছকেই থাকে, কিন্তু লগ্ন ভাব বা ফার্স্ট হাউস বা ফার্স্ট লর্ড যদি এই রাজযোগের মধ্যে ইনভলভ থাকে তা বিশেষভাবে ফলদায়ক হয়। এটা হলো আমার পরিচিত এক ব্যক্তির জন্মছক, সিংহলগ্ন, থার্ড হাউস, অর্থাৎ এই তুলার ঘরেতে রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতি। রবি এখানে লগ্নপতি, ওনার বয়স প্রায় তিরিশ প্লাস, এই বয়সে উনি একজন I A S officer. Rabi first lord, Mangal রাজ্যকারী গ্রহ এই লগ্নে চতুর্থপতি, নবমপতি আর বৃহস্পতি পঞ্চমপতি। সুতরাং এখানে কেন্দ্র ত্রিকোণের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে, তার সাথে লগ্নপতিও যুক্ত।
তাই প্রথম শ্রেণীর রাজযোগের পর্যায়ে চলে আসছে। এই প্রসঙ্গে বলে রাখি, যেখানে রবি কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে। বৃহৎ পরাশরী ও হোরা শাস্ত্র অনুসারে নিচস্থ কোনো গ্রহ যদি তিন, ছয় বা আট ভাবের মধ্যে কোনো এক জায়গায় কোনো একটা ভাবে থাকে, তা শুভ ফল দেয়। এছাড়াও নিচস্থ গ্রহের সাথে যদি তার নিচেশ বা উচ্চেশ যুক্ত থাকে, তাহলে তার নিচ ভঙ্গ রাজযোগ সৃষ্টি করে। রবির নিচেশ অর্থাৎ রবি যার ঘরেতে নিচ হয়ে যায়, রবি নিচ হয় এই শুক্রের ঘরেতে, রবির সাথে যদি শুক্র অবস্থান করে তাহলে নিচ ভঙ্গ রাজযোগ সৃষ্টি হয়ে যাবে। কিংবা রবির উচ্চেশ অর্থাৎ রবি যার ঘরেতে উচ্চস্থ হয়, এই মেষের ঘরেতে আমরা জানি রবি উচ্চস্থ হয়, রবির সাথে যদি মঙ্গল থাকে তাহলেও নিজ ভঙ্গ রাজযোগ তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে দেখুন রবির সাথে মঙ্গল অবস্থান করছে, তাই এই রবি শুধুমাত্র যে নিজ ভঙ্গ হচ্ছে তাই না, নিজ ভঙ্গ রাজযোগের ফলও দেবে, তার সাথে সাথে রাজযোগ তো রাজযোগের মধ্যে ইনভলভ তো রয়েছেই। আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নপতি বা ফার্স্ট লর্ড কোনো না কোনোভাবে রাজযোগের মধ্যে ইনভলভ থাকতেই হবে। এমনি এমনি আপনার কিন্তু আইডেন্টিটি বা পরিচিতি হাই হবে না। আশা করি আজকের এই আলোচনা আপনাদের সকলের ভালো লেগেছে। ধন্যবাদ সকল।